ইস্তাগফিরু রব্বাকুম ইননা হু কানাগফার তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি অধিক ক্ষমাশীল তোমাদের গুনা তিনি মাফ করে দিবেন ইউরুসিলিসামা অনা অনাবৃষ্টিতে ভুগতেছ ইস্তেফার পাঠ করো তিনি আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করবেন ওয়ুমদিদ কুম্বি না। সম্পদ দরকার ইস্তেফার পাঠ করো ওয়াদা আল্লাহ তোমাদেরকে সম্পদ দ্বারা সাহায্য করবে সন্তান হয় না ইস্তেফার পাঠ করো ওয়াদা আল্লাহ সন্তান দান করবেন খেত খামার দরকার ফলের বাগান ফুলের বাগান ফসল দরকার জান্নাতি জান্ন আল্লা কুম আনহার তিনি তোমাদেরকে বাগানের ব্যবস্থা করে দিবেন আশেপাশে খাল বিল নদী নালাও আল্লাহ ব্যবস্থা করে দিবেন তাহলে ইস্তেফার পাঠ করলে অনেক উপকারিতা এর মধ্যে একটা উপকার যত বেশি ইস্তেফার সাথে সাথে তত বেশি গুনামাফ হয় আস্তাউির্লাহ গুনামাফ হইস গুনা মাফ হইস আস্তা মাফ হইস আপনি যতবার পড়বেন ততবার গুনামাফ হয়ে তাহলে মাফের দুই নাম্বার উপায় আস্তাউফিরুল্লাহ পড়া ইস্তেফার পড়া গুনামাফের তিন নাম্বার উপায় এটা আমার সাথে যদি বলেন মনে থাকবে তাহলে বলেন ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া তির্মিদির হাদিস তিন হাজার পাঁচশো নম্বর হাদিস এই হাদিসটি হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন গফারতু আলা মা কানা ফিকা উবালি আল্লাহ তাআলা বলেন হে আদম সন্তান তুমি আমার কাছে ক্ষমা পাওয়ার আশায় যতবার ক্ষমা চাও আমি আল্লাহ ততবার তোমাকে ক্ষমা করে দেই ক্ষমা পাওয়ার আশায় যতবার আমি আল্লাহকে তুমি ডাকো আমি আল্লাহ তোমাকে ততবার ক্ষমা করতে আমি আল্লাহ কারো পরোয়া করি না ইয়াবনা আদম লাউবালাগত জুনু বু কানানা সমা হে আদম সন্তান তোমার গুনাহ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায় আর আমি আল্লাহর কাছে কায় মনোবাক্যে তুমি ক্ষমা চাও আল্লাহ আমার মতো এমন বড় পাপি মনে হয় দুনিয়াতে আর কেউ নাই আল্লাহ মাবুদ গো এত গুনা করছি এই গুনা হিসাব করেও শেষ করা যাবে না আকাশের চূড়ায় গিয়ে যদি তোমার গুনাহ পৌঁছে যায় আর ওই যে চারটা শর্ত গুণা থেকে ফিরে আসা মাবুদ আমার আকাশ পরিমাণ গুণা আমি এই মুহূর্তে গুণা থেকে ফিরে আসলাম দুই নাম্বার অনুতপ্ত হওয়া তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আল্লাহ ভবিষ্যতে এই গুণা আমি আর কখনো করব না চার নাম্বার আমার জিম্মায় বান্দার হক আছে হকগুলো আদায় করে দেওয়া আল্লাহ তালা বলেন ওই আকাশের চূড়া পরিমাণ গুণাও আমি আল্লাহ মাফ করতে কারো পরোয়া করি না এই পরিমাণ গুণাও মাফ করে দিলাম ইয়াবনা আদম ইন্নাকলাউ আতৈ তানি বিকোর বিল আর আয়া তয় তুম্ মাস্তৌফর তানি তুম্মা লাকিতানি লা তু শ্রীকুবি সেই আহ লা আতই তুকা বিকর বিঘা মাগো ফের দুনিয়ার রাশি রাশি বালু পরিমাণ গুণানী যদি আমার কাছে উপস্থিত হয়ে যাও আমি যদি দেখি তোমার গুনাহের মধ্যে কোনো শিরিক নাই কি নাই দুনিয়ার বালু পরিমাণ গুণানি আর কিন্তু শিরিক নাই আর ওই যে চার শর্ত আছে গুনা থেকে ফিরে আসা অনুতপ্ত হওয়া প্রতিজ্ঞা করার গুণা না করার আর হলো বান্দার হক আদায় করে দেওয়া আর আল্লাহ দেখছে আপনার গুনা হে শিরিক নাই আল্লাহ বলেন তাই তুকা বি কর বিহা ফের আমি বালু পরিমাণ ক্ষমা নিয়ে বালু পরিমাণ গুনাহ মাফ করে দিব তিরমিদির হাদিস তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস কলের রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম রগিমা আনফুর জুকির তো ইন্দু ফালাম মুসল্লি আলাইয়া নবীজি বলেন ওই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম আলোচনা করা হলো কিন্তু সে দূরত পড়ল না ও রগিমা আনফু রজুলিন দখলা আলাইহি রমাদ সুমান সালাহ কবলা ফরলা ওই ব্যক্তি ধ্বংস হোক যার কাছে রমজান আসলো কিন্তু রমজান চলে গেল কিন্তু তাকে মাফ করা হলো না সে ধ্বংস হোক যে রমজান পায় কিন্তু সে গুণামুক্ত হতে পারল না সে ধ্বংস হোক ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তি তার মা বাবাকে বার্ধক্যে পায় যার কাছে তার মা বাবা বুড়ি হয়ে যায় কিন্তু সে মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাত কামাই করতে পারে নাই সে ধ্বংস হোক না তিন ব্যক্তির মধ্যে একজন হলো যে রমজান পায় কিন্তু হতে না রমজান বিদায় নিল সে ধ্বংস হোক তাহলে গুণামুক্ত হওয়া এটা আমাদের জীবনের সবচেয়ে চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত এই জন্য আজকে থেকে প্রকাশ্য গোপন যত গুণা আছে ছেড়ে দেওয়া সুরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন প্রকাশ্য পাপ ছেড়ে দাও গোপন পাপ ছেড়ে দাও সুরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না গোপন অশ্লীলতার কাছেও যেও না কি শিখলাম যেই গুনাহের মধ্যে আসি এটা ছেড়ে দেওয়া নতুন করে গুনাহের কাছে না যাওয়া তির্মিদির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা অলা ৰুচুল্লাহ সিল্লহ ক আলি হিউসাল্লাম ইতকীল মাহারিমা তাকুন আবাদান সাহাবী আবু হুরাইরা রদি আল্লাহ হুতা আল্লাহ আনহু কে আল্লাহ নু বলেন আবু হুরাইরা হারাম থেকে বাঁচো গুনা থেকে বাঁচ নিষিদ্ধ কাজকর্ম থেকে বাঁচ তাকুন আবাদান নাস মানুষের মধ্যে তুমি সর্বশ্রেষ্ঠ এবাদত গুজার বলে বিবেচিত হবা গুনা থেকে বাঁচো আরাম কাজ থেকে বাঁচো মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ আবেদ এবাদতকারী হিসাবে আল্লাহর কাছে গণ্য হয়ে যাব। যাবুখারির বর্ণনা একজন মুমিন গুনাকে মনে করবে পাহাড়ই পাহাড় আমার উপর পড়বে আর আমি মারা যাবো ছোট বড় যে কোনো গুনা মনে করবে পাহাড় মুমিন কে মনে করবে পাহাড় ও আলা আলফা পাপা চারবান্দা বান্দা কে মনে করবে মাসির মতো মাসি নাকের ডগায় সামনে দিয়ে যায় আর আসে কোনো ব্যাপার না আর মুমিন বান্দা গুনাকে মনে করবে পাহাড়ের আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন গুনা থেকে বাঁচার উপায় প্রায় সত্তরটার কম বেশি উপায় আছে আপনাদের সামনে নির্বাচিত এগারোটা উপায় বলবো মনে রাখবে এক নাম্বার উপায় খাঁটি করা সুরে তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই আল্লাদী না অমানু তুবু ইলল্লাহিতৌ ব তন্নসু হাসা রব হুকুম আই ইউ ক্যা ফিরা আন কুম সেয়িয়া হে ইমানদারগণ তোমরা আল্লাহর কাছে খাটি তো অবাক করো আশা করা যায় তোমাদের রব তোমাদের জিন্দগির সব গুনা মাফ করে দিয়েছে তো আবার চারটি শর্ত এটা মনে রাখতে হবে কয় শর্ত মৌলিক তিনটি শেষে আরেকটি যুক্ত করতে হবে হলো কয়টা এক নাম্বার গুনা থেকে ফিরে আসা দুই নম্বর অতীতের গুনাহের উপর অনুতপ্ত হওয়া ছি ছি আমি এটা কি করলাম ইবনে মাজার চার হাজার দুইশো বান্ন নম্বর হাডি আছে গুনাহের উপর কোন বান্দা যদি অনুতপ্ত হয়ে যায় এই অনুতপ্ত হওয়াটাই আল্লাহ হিসাবে করে না অনুতপ্ত হওয়াটাই তওবা তাহলে এক নম্বর গুনাহ থেকে ফিরে আসা দুই নম্বর অনুতপ্ত হওয়া তিন নম্বর দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে গুনা আর করবো না এ হলো তিনটা মৌলিক শর্ত চার নাম্বার আরেকটা বান্দার হক যদি আপনার জিম্মায় থাকে হক আদায় করতে হবে আপনার কাছে বান্দার হক আছে আদায় করতে হবে আপনি যে আরেকজনের কাছ থেকে সুদে টাকা আনছেন একজনের কাছে আপনি একশো টাকা পাইতেন তো আসলে কত পাবেন বলেন একশো পাইতেন তো যেদিন নিবেন কত নিবেন একশো নিস একশো দশ তো বাড়ি দশ সুদে এখনই দশের কিন্তু আপনি মালিক না দশ যার কাছ থেকে সুদে নিছেন এর মালিক কিন্তু সে এটা ফাও নিছেন আপনি এরকম কাজ কারবার যারা করছেন হিসাবপাতি করে টাকাগুলো ফিরিয়ে দিয়ে দিন হ্যাঁ তাহলে তো আবার চারটি শর্ত চার নাম্বার আমার জিম্মায় কারো হক থেকে থাকলে হকটা আদায় করে দেওয়া মূল আলোচনায় চলে আসি গুণা থেকে মুক্তির এক নাম্বার খাঁটি তবা করা ইবনে মাজার চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে মাসুদ রদি লহ তালাম তিনি বলেন কলে রসুল্লাহি সাল্লাহ আলি ওসাল্লাম আত্মা ইবু মিনাদ্দম্বিকমল্লা দম্বালা গুনা থেকে তবাকারী ব্যক্তি তার মতো হয়ে যায় যার কোন গুনাই নাই এমনে মাজা চার হাজার নম্বর হাদিস আন আনাসিডনি মালিকী নদী অল্লহ আলা আনহু কল কল চুল্ল সি চল্লল্লক আলি সিওসাল্লাম কুল্লুবানি আদামা খত ওয়াখইরুল খত ই নাত্বাবুন নবীজি বলেন আদম সন্তান সবার কম বেশি পাপ হয়ে যায় পাপীদের মধ্যে তারাই হলো উত্তম যারা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করে নেয় আমার আপনার কম বেশি পাপ হয় আমাদের মাঝে যারা বেশি তওবা করে নবীজি বলেন আমি তাদেরকে সর্বোত্তম বলে ঘোষণা করলাম তির্মেদির হাদিস তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস হাদিসটা ছোট বোখারি মুসলিম একটু বড় করে আস মন দিয়ে শোনেন এক ব্যক্তি সফরে বের হয়েছে সফরে তার বাহন আছে বাহনের উপর তার খানা আছে পানিও আছে সফরের স্মরণ জমা দিয়ে আসে সফরের পথ চলার জন্য পাথেও আসে সফর করতে করতে লোকটা ক্লান্ত হয়ে গেল শরীরের ক্লান্তি দূর করার জন্য তিনি যাত্রা বিরতি দিলেন যাত্রা বিরতি দিয়ে এক জায়গায় তিনি বসলেন হঠাৎ তার চোখে তন্দ্রা এসে গেল তন্দ্রা আসার পর একটু পরে ঘুমায় গেছে ঘুম থেকে উঠার পর তিনি তাকিয়ে দেখেন তার বাহন তার খানা তার পানীয় তার সফরের যে পাথেও আছে সব হারায় গেছে মনটা খারাপ পেরেশান হয়ে যায় আমি এখন কি করব। আমি কি বাকি পথ সফর করব না বাড়িতে ফিরে যাব। যদি বাড়িতে ফিরে যাই তাও যেই পরিমাণ খানা পানি সফরের সরঞ্জামান দরকার এটা নাই কারণ শেষ আবার বাকি পথ সফর করব যেই সমস্ত পাথেও দরকার খানা দরকার পানিও দরকার বাহন দরকার নাই তার মানে বাড়িতেও যাওয়া যাবে না বাকি পথ সফর করা যাবে না কি করব এখানে মিরাজ বৈশা রয়েছে অপেক্ষা যে আমার মরণ যদি এখানে হয় হয়ে যাবে আল্লাহ নিয়ে নিবে বৈশা বৈশা অপেক্ষা করতেছে কারণ খানা নাই পানি নাই এমনি বাঁচবে না তো বৈশা আবার চোখ লেগে গেছে চোখ খুলস খোলার পর দেখে কি তার হারিয়ে যাওয়া বাহন খানা পানীয় সফরের পাথেও নিয়ে তার ওই হারিয়ে যাওয়া বাহনটা উপস্থিত হয়ে গেছে এখন ওই লোকটা কি পরিমাণ খুশি হবে হাদিসে আসছে বিশিদ্দাতিল ফারহিক খুশির অতি ওই লোক আল্লাহকে বলে খুশির বান্দা আল্লাহকে বলে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব কি বলল বুঝেন নাই কথা আল্লাহকে বলতেছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার মানে ওনার মাথা ঠিক নেই এত খুশি কি যে বইলে ফেলস মানে বলতে চাইছিল আল্লাহ আপনি আমার রব আমি আপনার একজন বান্দা নগণ্য বান্দা এটা না বলতে बोलतेছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব তো নবীজি বলেন খুশির কারণে ওই বেচারা মুখ দিয়ে যে কি বলছে ওর নিজেও জানে না লা আল্লাহু আশদ্দু ফরহান بتওবতি احديكم من احديكم ইদা اذا তোমাদের কোনো ব্যক্তি হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর বস্তু ফিরে পাওয়ার পর যে পরিমাণ খুশি হয় তোমাদের মধ্যে কেউ যদি তবা করে ওই তবা বা কারিবান্দার তবায় আল্লাহ তালা ওই ব্যক্তির চেয়ে কুঠি গুণ বেশি খুশি হয়ে যা বেশি বেশি ত করা সেই মুসলিমের বর্ণনা কয়ল আরুসুল্লাহ হিসাল্লাল্লাহ ক আলী হিওসাল্লাম ইন্নল্লাহ হায়াব সুতুয়া দহু বিল্লাইলিয়াতু মুসি উন্নাহার ওয়েভে সুতুয়া দাহু বিন্নাহার লিয়াতু বা মুসি উল্লেইল আল্লাহ তালা দিনের বেলা ক্ষমার হাত প্রসারিত করে দেয় রাতের তবাকারীদের তবা কবুল করার জন্য রাতের বেলা ক্ষমার হাত প্রসারিত করে দেয় দিনের পাপীদের তবা কবুল করার জন্য হ্যাদিসের মাধ্যমে বোঝা যায় চব্বিশটা ঘন্টা আল্লাহ বান্দাকে মাফ করতে চায় চব্বিশ ঘন্টা আপনার তবা কবুল করতে চায় আল্লাহ আমার আপনার উচিত আল্লাহর কাছে বেশি পরিমাণে তহবা করা আল্লাহ তৌফিক দান করে গুনা মাফের দুই নাম্বার উপায় বেশি বেশি ইস্তফার পরা আস্তা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়তে পারেন অথবা আরেকটু বাড়িয়ে أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. إيه سورة علي إمراء إنك شبعتي إنك تشوفها الله. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله. আস্ত ফারুল ইদুনু বিহীম ওয়া মহিয়া গফিরুদ্দুনু বা ইল্লাল্লা ওয়ালাহ মুসিরু আলা মাফা আলুবা মিয়া আলা মুন আল্লাহ তাআলা বলেন যারা কোন গুনাহের কাজ করে ফেলে অশ্লীল কাজ করে ফেলে সাথে সাথে আল্লাহকে স্মরণ করে সাথে সাথে ক্ষমা প্রার্থনা করে ইস্তেহফার পাঠ করে আর বারবার এই উপর অটল থাকে না বারবার এই গুনা করেন আল্লাহ বলেন আল্লাহ ছাড়া কে আছে করার আমি তো করি আয়াতে গুনা গুনা মাফ মাফ চারটা কথা অশ্লীল কাজ হয়ে গেছে দেখেন এক সাথে সাথে আল্লাহকে স্মরণ করছেন দুই তিন নাম্বার ইস্তেফার পড়ছেন চার এই গুণা আপনি আর বারবার করেন না এক গুণাটা হয়ে গেছে দুই আল্লাহরে স্মরণ করছেন তিন ইস্তেখ ফার চার এটা বারবার করেন না আল্লাহ তালা বলেন তো আমি গুনাহ মাফ করব না আমি ছাড়া গুনাহ মাফ করার আছে কে আমিই তো মাফ করবো সহি মুসলিমের বর্ণনা বান্দা যখন ইস্তেখফার পাঠ করে ক্ষমা চাহ আল্লাহ বলেন বাহ আব্দি দাম ওয়া আলিমা আল্না লাকুর আমার বান্দার যখন কোনো পাপ হয়ে যায় বান্দা তখন জানে তার একজন রব আছে তার গুনা মাফ করার তখন বান্দা আমার কাছে গুনা মাফের জন্য ইস্তেফার পাঠ করে ফেরেস্তারা সাক্ষী থাকো আমি মাফ করে দিলাম বান্দার পাপ হওয়ার পর বান্দা জানে তাকে মাফ করার মতো একজন রব আছে তো আল্লাহ বলেন আমার কাছে এই জন্য ক্ষমা চায় তাই আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিই তো এই আমলটা আপনি অজু ছাড়াও করতে পারবেন মনে করেন রাস্তাঘাটে চলতেছেন অজু নাই তাও করতে পারবেন আস্তাগফিরুল্লাহ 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 উপকারিতার শেষ নাই আল্লাহ তাআলা বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফার। তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি অধিক ক্ষমাশীল তোমাদের গুনাহ তিনি মাফ করে দিবেন ইউরুসিলিসামা আলাইকুম্মিদর অনাবৃষ্টিতে ভুগতেছ ইস্তেফার পাঠ করো তিনি আসমান থেকে মুসলধারে বৃষ্টি নাজিল করবেন ওয়ুমদিদি কুম্বি আম্য়ালিউ সম্পদ দরকার ইস্তেফার পাঠ করো ওয়াদা আল্লাহ তোমাদেরকে সম্পদ দ্বারা সাহায্য করবে সন্তান হয় না ইস্তেফার পাঠ করো ওয়াদা আল্লাহ সন্তান দান করবেন খেত খামার দরকার ফলের বাগান ফুলের বাগান ফসল দরকার তিনি তোমাদেরকে বাগানের ব্যবস্থা করে দিবেন আশেপাশে খাল বিল নদী নালাও আল্লাহ ব্যবস্থা করে দিবেন তাহলে ইস্তেফার পাঠ করলে অনেক উপকারিতা এর মধ্যে একটা উপকার যত বেশি ইস্তেফার সাথে সাথে তত বেশি গুড়ামাপ হয় আস্তাউফিরুল্লাহ গুনা মাফ হয়েছে আস্তাউফিরুল্লাহ গুনা মাফ হয়েছে আস্তাউফিরুল্লাহ গুনা মাফ হয়েছে আপনি যতবার পড়বেন ততবার গুনা মাফ হবে তাহলে গুনা মাফের দুই নাম্বার উপায় আস্তাউফিরুল্লাহ পড়া ইস্তেগফার পড়া গুনা মাফের তিন নাম্বার উপায় এটা আমার সাথে যদি বলেন মনে থাকবে তাহলে বলেন ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া তিরমিদির হাদিস তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস এই হাদিসটি হাদিস কুদি আল্লাহ তালা বলে উতানি কামা দাউতানি ওর উতলা আলাম উবালি আল্লাহ তাআলা বলেন হে আদম সন্তান তুমি আমার কাছে ক্ষমা পাওয়ার আশায় যতবার ক্ষমা চাও আমি আল্লাহ ততবার তোমাকে ক্ষমা করে দেই ক্ষমা পাওয়ার আশায় যতবার আমি আল্লাহকে তুমি ডাকো আমি আল্লাহ তোমাকে ততবার ক্ষমা করতে আমি আল্লাহ কারো পরোয়া করি না ইবনা আদম لو بلغت ذنوبك না نسما ثم استغفرتني এ আদম সন্তান তোমার গুনা যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায় আর আমি আল্লাহর কাছে কায় মনোবাক্যে তুমি ক্ষমা চাও আল্লাহ আমার মতো এমন বড় পাপি মনে হয় দুনিয়াতে আর কেউ নাই আল্লাহ মাবুদ গো এত গুণা করছি এই গুণা হিসাব করেও শেষ করা যাবে না আকাশের চূড়ায় গিয়ে যদি তোমার গুণা পৌঁছে যায় আর ওই যে চারটা শর্ত গুনা থেকে ফিরে আসা মাবুদ আমার আকাশ পরিমাণ গুণা আমি এই মুহূর্তে গুনা থেকে ফিরে আসলাম দুই নাম্বার অনুতপ্ত হওয়া তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আল্লাহ ভবিষ্যতে এই গুণা আমি আর কখনো করবো না চার নাম্বার আমার জিম্মায় বান্দার হক আছে হকগুলো আদায় করে দেওয়া আল্লাহ তালা বলেন ওই আকাশের চূড়া পরিমাণ গুণাও আমি আল্লাহ মাফ করতে কারো পরোয়া করি না এই পরিমাণ গুণাও মাফ করে দিলাম এই পরিমাণ গুণা মাফ করে ইয়াবনা আদম ইন্নাকলাউ আতৈ তানি বিকোর বিল আর দেখ তয় তুম্ মাস্তৌফর তানি চুম্লাকেতানি লা তু শ্রীকুবি সেই আহ লা আতই তুকা বিকর বিঘা মাগুফের দুনিয়ার রাশি রাশি বালু পরিমাণ নিয়ে যদি আমার কাছে উপস্থিত হয়ে যাও আমি যদি দেখি তোমার গুনাহের মধ্যে কোনো শিরিক নাই কি নাই দুনিয়ার বালু পরিমাণ গুণানি আর কিন্তু শিরিক নাই আর ওই যে চার শর্ত আছে ওই যে থেকে ফিরে আসা অনুতপ্ত হওয়া প্রতিজ্ঞা আর গুণা না করার আর হলো বান্দার হক আদায় করে দেওয়া আর আল্লাহ দেখছে আপনার গুনা শিরিক নাই আল্লাহ বলেন লা তুকা বিহা আমি বালু পরিমাণ ক্ষমা নিয়ে বালু পরিমাণ গুনা মাফ করে দিব তাহলে তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া চার নাম্বার রসুল্লা সাল্লি আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবনে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করে নবীর পূর্ণ আনুগত্য করা মেসোয়াক করা ঘর থেকে দোয়া পরে বের হওয়া ঘরে দোয়া পরে প্রবেশ করা বাথরুম থেকে বের হওয়া ঢুকার সময় দোয়া পরা মসজিদে প্রবেশ বের হওয়ার সময় দোয়া পড়া